কি হয়েছে, বাবা এখনো আসেনি? কয়? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলে আসবে, চলে আসবে, ঠিক আছে চলে আসবে। আচ্ছা গুড মর্নিং বললে, আচ্ছা গুড মর্নিং, আচ্ছা ঠিক আছে, ফার্স্ট, ঠিক আছে ঠিক আছে, আচ্ছা। তো ফার্স্ট রনি তোমাদের গুড মর্নিং বললো, আর সুপ্রভাত সকলকে। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সারাদিন কি করি দেখো। ওর বাবার জন্য অপেক্ষা করছে, আজকে কৌশিক দেরি করছে আসতে। অবশ্য সময় হয়ে গেছে, এতক্ষণে ঢুকে যায় মনে হয় কিছু কিনছে, বাজার টাজার করছে, ওই জন্যই দেরি হচ্ছে। বাবা চলে আসবে, বাবা মনে হয় মাছ টাছ কিছু কিনছে। ঠিক আছে ঠিক আছে, বলেছো তো গুড মর্নিং, বলেছো তো, বলেছো তো, ঠিক আছে। এরকমভাবে চুপটি করে বসে বসে বাবার অপেক্ষা আর করছে। আর অল টাইম কি চুলকে যাস রে? হ্যাঁ, আমাকে দেখলেই তো চুলকানি বাড়ে নাকি? অন্য সময় তো চুলকাস না। আর চুলকে চুলকে তো মানে পায়ের লোম তুলে দিলি। এর নখটাকে কি ইমিডিয়েট কাটিয়ে দিতে হবে, খুব বড় হয়ে গেছে। আমাকে অনেকেই বলছেন যে কমেন্ট করে ওর নখটা কাটিয়ে দিন, তো এবার দেবো কাটিয়ে। আসলে সময়টা পাই না তো, আর সময় বলতে হচ্ছে ওদের সময় হয় না যারা আর কি নখ কাটায়, এবার পরপর পরপর তাদের কাজ থাকে, ওই কারণের জন্য তারাও টাইমে আসতে পারে না। তো মানে আজকে তো হবে না, কালকে আশা করছি কাল পরশুর মধ্যে দুদিনের মধ্যে নখটা কাটিয়ে দেবো ওর। যে নিজে চুলকে নিজেই এবার চাটছে, মনে হয় ব্যথা পেয়েছে, এবার চাটছে। চলে এসছে, এই যে ওই যে, যা চলো চলো বাবার কাছে চলো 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 চলে এসো, চলো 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 তাড়াতাড়ি দৌড়া দে দৌড়। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে। এ পাগল হয়ে গেছে বাবারে বাবা, বাড়ি পুরো মাতিয়ে দিচ্ছে। আজকে ও বুঝতে পারে তোমার দেরি হচ্ছে, ও কন্টিনিউ বারান্দায় বসেছিল, বলছে তোমাকে এত দেরি হলো কেন, ওটাই বলছে, এত দেরি হলো কেন।
লেগে যাবে তো। হুম হুম হুম, ঠিক আছে, আচ্ছা আচ্ছা, হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে, ঠিক আছে, চলো চলো চলো।
তো কৌশিক নিয়ে এসছে মাছ 4 পিস। আজ যেহেতু শুক্রবার ওদের জন্য মাছের ঝোল করব, আর আমি আমার জন্য কিছু একটা নিরামিষ টিরামিষ কিছু করে নেবো, তাহলেই হয়ে যাবে। আর এখন চা খাচ্ছি। আর এই যে মহারাজ বসে আছে নিচে, এক্ষুনি সানা আসবে, এসে আরম্ভ হয়ে যাবে এদের মধ্যে। তো আমরা চলে এসেছি খোসলাতে, যেটা আমাদের বাড়ির খুব কাছেই। আর সেখান থেকে কিনতে এসেছি হচ্ছে মোবাইল ফোন। এই স্যামসাংয়ের এই ফোনটা আমরা নিচ্ছি, কারণ হচ্ছে বাপির ফোনটা খারাপ হয়ে গেছে, কিছু ফোন করতে পারছে না। তো এই ফোনটা আজকে নিচ্ছি বাপির জন্য। আর বাপির কদিন বাদই বার্থডে আছে, তো অ্যাডভান্স গিফট হিসাবে এর থেকে বেটার কিছু হয় না।
তো আমি বাড়ির দিকে রওনা দিয়ে দিয়েছি, তার কারণ হচ্ছে আমার টিউশন আছে, বাচ্চারা চলে আসবে কিছুক্ষণের মধ্যে, তো সময় হয়ে গেছে, ওই জন্য আমি বাড়িতে চলে যাচ্ছি। ও আমাকে টোটোতে তুলে দিল। তো কৌশিক আর ভাই দুজনে মিলে ফোনটা কিনে নিয়ে বাড়ি আসবে। আর আজকে আমি এখনও অবধি খাইনি, কৌশিকও খাইনি, কারণ আমরা একটু আগেই বেরিয়েছিলাম, বিশেষ কাজ ছিল, সে কাজগুলো মিটিয়ে তারপর ফোন কিনতে এসেছিলাম। আর যেহেতু আমার শুক্রবার, আমি খাবো নিরামিষ, আর ওরা মাছ খাবে, ওদের জন্য মাছ রান্না করেছি। তো এবার বাড়ি ও যাবে, তারপরে আমরা খাবো, এবার জানি না কখন খাবো। তো চলে এসেছি রনিকে সকলে দেখো। কি কেউ বাবাটা বাবাটা ছোট বাবাটা আসছে নিচে, ওই যে আসার জন্য ছটফট করছে, ছেড়ে ওকে, ওকে ওখানেই রাখ, আসতে দিস না। ছাড়লি কেন? খিদে পেয়েছে তাই তো? ওরে বাবা রে বাবা, চ চ চ, কি করবো, দেরি হয়ে গেছে, চ।
কাটবো, চুল কাটবো।
তুমি চুল কাটতে যাবে না বাপি?
ওই ওখানে যাও, ওখানে যাও।
তো বাপির জন্য কি কি খাচ্ছে সব নিয়ে এসছে। এটা হচ্ছে তোমার advance happy birthday gift, খুলে দেখো কি আছে,
তোমার advance happy birthday gift. সাবধানে খোলো, এটা রাখো, এটা আগে। কি হলো? খোলো, আরে খোলো ওটাকে।
টাটা। আমি এইমাত্র পড়িয়ে উঠলাম, এবার কৌশিক আর আমি একটু বেরোচ্ছি, ওই বাপির পান সুপুরি এটা ওটা আনতে, দুধের প্যাকেট। তো ও আর ওর দিদি থাক। কি কি আবার কথা বলবি? ওই যে কি কথা বলতে যাচ্ছে তোমার কাছে, নিশ্চয়ই কিছু চাইবে, ফিস ফিস করে বলছে মানে কিছু চাইবে, আমাকে আর বলবে না। কি রে সানা?
তুমি যাও, আমি বাবাকে বলে দিয়েছি।
ওই যে আমি তোমাদের বললাম না আমাকে বলবে না। টাটা রনি, দিদির সঙ্গে থাক। চলো, বৃষ্টি পড়ছে মাঝে মাঝে, আবার অবশ্যই এমন বৃষ্টি পড়ছে যে ভিজছে না কিছু। আজ যেহেতু শুক্রবার, তো বাজার যাওয়ার পথে মন্দির পড়ে, তো যেহেতু পুজো হচ্ছে একটু দাঁড়িয়ে গেলাম ঠাকুর দর্শনের জন্য।
3টে 10। আগে ছেলেরা দিলাম 4টে 10, আপনার দাম বেড়ে গেল কেন? জানি না। আপনি নেবেন না? কত করে?
তো কেক কিনতে চলে এসেছি, দুটো কেক কিনবো। এগলেস আছে কেক কিছু? পেস্ট্রি।
হোয়াইট ফরেস্ট। তো এখানে দেখলাম এগলেস দুটো আছে, মানে দু রকম, সেরকম নেই, ফুরিয়ে গেছে। তো ওইদিকে যাই, আরও দুটো কেকের দোকান আমাদের এখানে আছে, তো ওখান থেকে কিনবো। তো এসছি ক্রিমসে। তো সানা বলেছিল এখানে নাকি অনেক স্টক আছে এবং ভালো, তো আমি ক্রিমসেই ফার্স্ট টাইম খাবো, তো দেখি এগলেস পাওয়া যায় কিনা। এখানে তো মোটামুটি আছে কিছু, দেখি। তো আমি নিলাম মার্বেল পেস্ট্রি আর ট্রাফেল পেস্ট্রি, এই দুটো প্যাক করে দিন। এই যে এই দুটো নিলাম, দেখতে বেশ ভালো ওই দিকেরটা, কিন্তু খেয়ে দেখবো কেমন। তো এসছি যখন তোমাদেরকে কেকগুলোও দেখিয়ে দিই। এখানকার কেক, এই তলার কেকটা খুব ভালো দেখতে, ব্ল্যাক ফরেস্ট কেক, ভালো। আরে বাহ, এটা খুব সুন্দর, উপরে একটা ছোট্ট আছে, ভালো, খারাপ না। এটাও বেশ ভালো, ব্ল্যাক কারেন্ট। যারা ব্ল্যাক কারেন্ট, আমিও যেমন ব্ল্যাক কারেন্ট ফ্লেভারটা খুব ভালোবাসি, তবে কেকে কেমন লাগবে জানি না, কিন্তু দেখতে কি কালারফুল লাগছে না। এ দেখো 99-এর ছোট্ট কেক, স্মল। তো সানা তখন কৌশিকের কাছে বিরিয়ানির কথা বলেছিল, এখন বুঝতে পারছি আমাকে বললো না কৌশিকও, বলে ওটা আমার আর মেয়ের ব্যাপার। তো এর শেষে এইখান থেকে বিরিয়ানি নিচ্ছে। আমার এখানকার বিরিয়ানি একদম পছন্দ না। আগে প্রথম যখন দোকানটা খুলেছিল খুব ভালো ছিল, বাট এখন একদমই আমার পছন্দ না। এবার যাই হোক, এখানে আর বিরিয়ানি সেরকম পাওয়াও যায় না, আমাদের এখানে ভালো, তো এখান থেকেই কৌশিক নিয়ে নিচ্ছে। এই তো দোকানে, চল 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 চল, এই মাত্র তোমার নাতনি ফোন করছিল, কোথায়? এই যে আমি এই দুটো কেক নিয়ে এসেছি এগলেস দুটোই, এটা দেখে আমার খুব পছন্দ হলো বলে এটা এক্সট্রা নিলাম।
ঠাকুরদাদা এলো, ফোনটা
তো খেয়ে বলতে পারবো যে কেমন। নে তুই একটু টেস্ট কর।
তুমি খাও,
হ্যাঁ সে আমি জানি, ওই জন্যই দুটো নিয়ে এসেছি।
আমি এই চকলেটই খাবো খেলে।
ঠিক আছে খা একটু।
এটা এরকম হোয়াইট আমি খাই না।
হোয়াইটের তলায় চকলেটি, হ্যাঁ বিরিয়ানি দোকান থেকে নিয়ে এসছে।
এটা কি বিরিয়ানি? রান্না বাপি রান্না করবি না রাত্রে?
আরসালানের
সেই আরসালান।
কি করে রান্না করবেন আজকে?
হ্যাঁ আমাদের জন্য রান্না করব, সানা বিরিয়ানি খাবে। তো সানা বিরিয়ানি খাওয়া আরম্ভ করে দিয়েছে। খা এখানকার বিরিয়ানি, আমার একদমই অপছন্দ। তুই বল, অন্য বিরিয়ানির টেস্টগুলো ভালো না?
হুম,
যাই হোক, এর থেকে ভালো আর আমাদের এই স্টেশন চত্বরে পাওয়া যায় না।
আগে এখানে খুব ভালো করতো বিরিয়ানিটা, দারুণ করতো।
হ্যাঁ প্রথম প্রথম 5-6 মাস খুব ভালো করেছে, তারপরেই যাচ্ছে তাই হয়ে গেছে। যাই হোক, আর আমরা খাবো ভাত। রনির খাওয়া হয়ে গেছে। তুই হ্যাঁ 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 করছিস কেন?
তো ব্লগটা দিয়ে কে শেষ করবে?
আমি।
তো বলে দে।
তো যদি ব্লগটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, comment, subscribe করবে। আর আজকে এইটুকুনি, কালকে আবার দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে।
Tata, bye bye. সবাই ভালো থেকো, সুস্থ থেকো।